আলিমটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি। যে জিনিসের যত দাম সেই জিনিসের কিন্তু তত আবার মেয়ার আছে, ঠিক কিনা? একটা বাস অ্যাক্সিডেন্ট করলে লোকজন কিন্তু অ্যাক্সিডেন্ট হয় বেশি, আর একটা সাইকেল যদি কারোর সাথে বেজে অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু ক্ষয়ক্ষতি কম হয়, কারণ সাইকেল তেমন একটা অতটা দামি নয়, বাস বা মাইক্রো কার গাড়ির মধ্যে এতটা দামি নয়। তো আলিমদের পদস্খলন হলে সেটা বিশালভাবে পদস্খলন। এই জন্য হাদিস শরীফে আসছে, হাদিসটা আসছে এটা মেশকাতের হাদিস তিনশো উনআশি নম্বর হাদিস, আনিল আহওয়াস বিন হাকিম, আহওয়াস বিন হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আন আবিহি, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, সাআলা রাজুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞেস করলেন, আনিস শাররি, ইয়া রাসূলুল্লাহ, মন্দ ব্যক্তিকে, সবচাইতে খারাপ ব্যক্তিকে, সবচাইতে খারাপ লোককে, সবচাইতে খারাপ মানুষকে। হুজুর বললেন, ফাকালা, আল্লাহ রাসূল বললেন, লা তাসআলুনি আনিস শাররি, তোমরা আমাকে মন্দ ব্যক্তি সম্পর্কে, মন্দ জিনিস সম্পর্কে জিজ্ঞেস করো না। ওয়াসালুনি আনিল খায়রি, তোমরা আমাকে ভালো ব্যক্তি সম্পর্কে, ভালো জিনিস সম্পর্কে জিজ্ঞেস করো। ইয়াকুলুহা সালাসা, আল্লাহ রাসূল এই কথাটা তিনবার বলেছেন, তোমরা আমাকে ভালো ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করো, তোমরা আমাকে খারাপ ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করো না। কয়বার বলেছেন? তিনবার। এরপরে হুজুর বলতেছেন যে সবচাইতে ইন্না নিশ্চয়, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আশাররস শাররি শিয়ারুল উলামা, আলিমদের মধ্যে যারা মন্দ তারা সবচাইতে মন্দ, আলিমদের মধ্যে যারা খারাপ তারা সবচাইতে খারাপ। এরপরে আল্লাহ রাসূল বললেন, ওয়া ইন্না খায়রাল খায়রি খিয়ারুল উলামা, আলিমদের মধ্যে যারা ভালো আসমানের নিচে তারা সবচাইতে ভালো। বলি সুবহানাল্লাহ। তাহলে যে জিনিস যত দামি সেই জিনিস তত আবার নিকৃষ্ট হতে পারে। এই জন্য ওলামায়ে সু হওয়া যাবে না, ওলামায়ে সু হলে জাহান্নাম ছাড়া কোনো মুক্তি নেই। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে হক্কানি আলিমদের কাতারে শামিল করুন। সকলে সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আলিম হচ্ছে দুই প্রকার, কিন্তু দুই প্রকার আলিম আছে প্রিয় উপস্থিতি। এই জন্য আজকে আমাদের সমাজে ফিতনা, ফিতনার মূল কারণ হচ্ছে আমরা নিজেরাই, আমরা নিজেরাই, আপনাদের কোনো দোষ নাই। আলিমদের মধ্যে ঐক্য নেই, আলিমদের মধ্যে ফিতনা, আলিমরা একটা মানুষের সাথে আরেকটা মানুষের মতের মিল হবে না, এটা স্বাভাবিক। আচ্ছা, এখানে যারা আমরা আছি সকলের চেহারা কি এক? কথা বলেন। সকলের কণ্ঠস্বর এক? সকলের হাতের সাইজ, মুখের সাইজ, বডির সাইজ এক না? তাহলে সকলের চেহারা যদি এক না হয়, সকলের কণ্ঠ যদি এক না হয়, তাহলে সকলের মতামত, সকলের রায়, সকলের মতামত এক হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে কি গন্ডগোল, মারামারি, ঠেলাঠেলি এইগুলো নয়। সাহাবে কেরামের মধ্যে ইখতিলাফ ছিল, ভালোবাসাও ছিল। আর আমাদের আলিমদের মধ্যে ইখতিলাফ আছে কিন্তু ভালোবাসা নাই, হিংসা আছে। প্রিয় উপস্থিতি, আসেন আলিমদের সম্পর্কে আল্লাহ রাসূল একটা হাদিস বলেছেন। হাদিসটা মিশকাতের দুইশো সাতান্ন নম্বর হাদিস, আরবি বাংলা মিডিয়াম আমরা আলিম শ্রেণীতে পড়ে থাকি, সেই হাদিসটা আসছে আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? আল্লাহ রাসূলের জামাই। আল্লাহ রাসূলের জামাই বর্ণনা করতেছেন যে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন যে আইয়াতিয়া ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামানু, মানুষের নিকট অচিরেই এমন একটি জামানা চলে আসবে যে জামানা আজকে এখন এই জামানার কথাই হুজুর বলেছেন, সেই জামানাতে কি হবে? লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, শুধুমাত্র সেই জামানায় ইসলামের নাম থাকবে কিন্তু ইসলামের কোনো বিধান থাকবে না, নাম ব্যতীত ইসলামের আর কিছুই থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু, কোরআনের শুধুমাত্র অক্ষর থাকবে, কোরআনের শুধুমাত্র অক্ষর থাকবে, এছাড়া কোরআনের আর কিছুই থাকবে না। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, বিশ্বনবী বলেছেন মসজিদগুলো হবে চাকচিক্যপূর্ণ, প্রাকৃতপক্ষে তা হবে হেদায়েত শূন্য। এই যে আমাদের মসজিদ চাকচিক্য আছে না, এসি আছে, ফ্যান আছে, আলহামদুলিল্লাহ টাইলস হচ্ছে হচ্ছে সুন্দর দরজা হচ্ছে, গেট হচ্ছে, সব কিছুই সুন্দর, কিন্তু আমাদের সব কিছুই পরিপূর্ণ, হেদায়েত থেকে আমরা শূন্য, ঠিক কিনা? মসজিদ হবে চাকচিক্যপূর্ণ হয়ে গেছে, কিন্তু তা হবে প্রাকৃতপক্ষে হেদায়েত শূন্য। মসজিদের এর ব্যাখ্যা হচ্ছে ওলামায়ে কেরাম ব্যাখ্যা দিয়েছেন, মুহাদ্দিসে কেরাম ব্যাখ্যা দিয়েছেন যে ইসলামের দাবি হচ্ছে সমাজ থাকবে মসজিদের অধীনে, মসজিদের ইমাম যা বলবে সমাজে তাই বাস্তবায়ন হবে।
সমাজ থাকবে কার অধীনে বলেন, কথা বলেন? মসজিদের অধীনে। মসজিদের অধীনে সমাজ থাকবে। তার মানে ইমাম সাহেব, খতিব সাহেব, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম যে কথাগুলো বলবে সেই গ্রামের লোকজন সেটা পালন করবে। মসজিদের অধীনে সমাজ থাকবে। আর জাহেলিয়াতের দাবি হচ্ছে এই মসজিদ থাকবে সমাজের অধীনে, ইমাম থাকবে সমাজের মানুষের অধীনে। আজকে তো আমাদের তাই হয়েছে, আমাদের অধীনে আপনারা নাই, আপনাদের অধীনে আমরা যারা ইমামতি করি তারা আছি। দুঃখের বিষয়, এটাই হচ্ছে সত্য। হক কথা বললে ইমামতি নাই। প্রিয় উপস্থিতি, তো এই জন্য দুঃখের কথা কাক বলবো, কোন ওয়াজ করবো? ওয়াজ তো সব শেষ, আমার চেয়ে আপনারাই ভালো জানেন। কি ওয়াজ করবো বলেন? নামাজের ওয়াজ করলে যারা নামাজ পড়েন না তারা মন খারাপ হয়, বেনামাজিদের মন খারাপ। টুপির ওয়াজ করলে যাদের মাথায় টুপি নাই তাদের মন খারাপ, দাড়ির ওয়াজ করলে যাদের দাড়ি নাই তাদের মন খারাপ, পর্দার ওয়াজ করলে যারা পর্দা করেন না তাদের মন খারাপ, সুদের ওয়াজ করলে যারা সুদ খান তাদের মন খারাপ, কটের ওয়াজ করলে যারা কট জমি নেন তাদের মন খারাপ। কোন ওয়াজ করব? ওয়াজের তো জায়গা নাই। প্রিয় উপস্থিতি, এই জন্য দুঃখের কথা কি বলবো, এই জন্য মনে হচ্ছে আল্লাহ ইমাম মাহদী আলাইহিস সালামকে তাড়াতাড়ি পাঠান, দাজ্জালকে তাড়াতাড়ি পাঠান, কিয়ামত হয়ে যাক, যা আছে কপালে হয়ে যাক সকালে। কারণ এই সমাজে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, দেশে শান্তি নাই, মানুষে মানুষের মিল নাই, মহব্বত নাই, এই সমাজে বেঁচে থেকে আর কি হবে? এই জন্য কিয়ামত হয়ে যাক। আমি তো আল্লাহর কাছে বলি, আল্লাহ ইমাম মাহদী আলাইহিস সালামকে তাড়াতাড়ি আমাদের কাছে পাঠিয়ে দেন, যা হবে হোক, খেলা একটা হয়ে যাক।